কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে আয়োডোফর্মকে সিলভার চূর্ণের সঙ্গে উত্তপ্ত করলে যৌগ এ উৎপন্ন হয়। যৌগ এ কে 600 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে লোহিতপ্ত আয়রন নলের মধ্য দিয়ে চালনা করলে যৌগ বি উৎপন্ন হয়। অতএব যৌগ বি হল, অপশানগুলি হল 1 ইথানল, 2 বিউটেন, 3 বেঞ্জিন, 4 সাইক্লোহেক্সেন। উত্তরটি হল 3 বেঞ্জিন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো আয়োডোফর্ম। আয়োডোফর্মকে সিলভার চূর্ণের সঙ্গে উত্তপ্ত করলে অ্যাসিটিলিন উৎপন্ন হয়। অতএব আমাদের যৌগ এ হলো অ্যাসিটিলিন। অ্যাসিটিলিনকে 600 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে লোহিতপ্ত আয়রন নলের মধ্য দিয়ে চালনা করলে বেঞ্জিন উৎপন্ন হয়। অতএব আমাদের যৌগ বি হলো বেঞ্জিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।